বন্ধুরা, শুরুতে আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দাও এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দাও।
এক গ্রামে বাস করতেন একটি সরল প্রকৃতির মানুষ, নাম ছিল রহিম। রহিম ছিলেন খুবই সাদামাটা, সরল জীবনযাপন করতেন। তার দিন কাটত মাঠে কাজ করে আর সন্ধ্যায় বসে গ্রামের মানুষদের গল্প শোনাতেন। রহিম সবসময় হাসিখুশি থাকতেন এবং সবাইকে সাহায্য করতে পছন্দ করতেন।
কিরে ছোট ভাই, কোথায় যাচ্ছ এত সকাল সকাল? হ্যাঁ দাদা বাবু, আজকে আমার দোকানে একটু মালপত্র এসেছে, তাই সকাল সকাল কাজে যাচ্ছি। তুমি কি একা পারবে নাকি আমি সহ তোমাকে সাহায্য করব? না দাদাবাবু, সেখানে আমি আমার ছোট ভাই মিন্টুকে রেখে এসেছি, আমরা দুজনে মিলে কাজ করে নেব।
রহিমের গরু ছিল তার প্রিয় সঙ্গী। গরুকে খাবার দেওয়া এবং তার যত্ন নেওয়া ছিল রহিমের নিত্যদিনের কাজ। একদিন রহিমের গরু হারিয়ে গেল। তিনি খুব দুশ্চিন্তায় পড়লেন। গ্রামের মানুষ তার সাথে খুঁজতে বের হলো। অনেক খোঁজার পর গরুটিকে গ্রামের পাশের জঙ্গলে খুঁজে পাওয়া গেল। সবাই মিলে আনন্দে মেতে উঠল। রহিম বুঝলেন, গ্রামের মানুষ এবং প্রকৃতির সাথে মিলেমিশে থাকাই জীবনের আসল সুখ।